সকলকে নমস্কার, FARMER SK চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা বিষয় হলো বিভিন্ন ধরনের সবজি, যেটা লঙ্কা হতে পারে, বেগুন হতে পারে, ক্যাপসিকাম হতে পারে, শসা হতে পারে, পটল হতে পারে, এমনকি বিভিন্ন ধরনের সবজিতে বর্তমানে সাদা মাছি, যেটা white fly নামে পরিচিত, প্রচুরভাবে বৃদ্ধি পেয়ে গেছে, প্রচুর উৎপাত বেড়ে গেছে। একবার সাদা মাছি লেগে গেলে গাছটা ধীরে ধীরে বুড়ো হয়ে যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে, ফল আসছে না, ফুল আসছে না, বিভিন্ন ধরনের রোগ চলে আসছে সাদামাছির জন্য, এমনকি কুঠে পর্যন্ত হয়ে যাচ্ছে। এই সাদা মাছি যদি একবার লেগে যায়, আপনি আপনার জমি থেকে সাদামাছিকে তাড়াতে পারছেন না। বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করছেন, 100 টাকা 50 টাকা দামে খরচ করছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। একদিন দুদিনে বেশি মেয়াদ পাচ্ছে না সাদা মাছি, সাদামাছির ডিম মরছে না। তবে আজকে এমন একটা প্রোডাক্টকে নিয়ে আলোচনা করা হবে যেটা সাদামাছির ডিমকে মেরে ফেলবে এবং পূর্ণাঙ্গ সাদামাছিকে মিনিমাম 15 থেকে 20 দিনের জন্য আপনার জমি থেকে তাড়িয়ে দেবে। এটা BSF company একটা প্রোডাক্ট, আর এই প্রোডাক্টটার নাম হলো এফিকন। এই এফিকন কিভাবে কাজ করে, কখন ব্যবহার করতে হবে, কখন ব্যবহার করা যাবে না, কি সতর্ক অবলম্বন করতে হবে, আপনারা কোথায় পাবেন, সমস্ত জিনিসটা জানতে হচ্ছে আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে জেনে নেওয়া যাক যে এই এফিকন কি। এফিকন হলো BSF কোম্পানির একটা ব্রড স্পেকট্রাম সিস্টেমিক ইনসেকটিসাইড, অর্থাৎ বহুমুখী অন্তর্বাহী কীটনাশক, যেটা একই সঙ্গে সাদা মাছি অর্থাৎ হোয়াইট ফ্লাইটকে মারবে, সঙ্গে অ্যাফিড জ্যাসিডকেও খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করবে। এর কম্পোজিশন হলো ডিম্পোপাইরিজ্যাড 120 গ্রাম প্রতি লিটার জলে আছে। আর এটা অন্যান্য কোম্পানির কাছে এটা পাবেন না, এটা একমাত্র BSF কোম্পানির কাছেই আছে। আর এটাকে ব্যবহার করার আগে কিছু সতর্ক অবলম্বন করতে হবে, আপনাদের ফুলের টাইমে এবং ফলের টাইমে কখন ব্যবহার করতে হবে সেটা ভালোভাবে জেনে নেবেন। চলুন এরপর জেনে নেওয়া যাক যে এফিকন কীভাবে কাজ করে। প্রথমেই বলা হয়েছে যে এফিকন একটা সিস্টেমিক ওষুধ, অর্থাৎ অন্তর্বাহী ওষুধ, সঙ্গে ব্রড স্পেকট্রাম ইনসেকটিসাইড, সঙ্গে বহু ধরনের কীটকে হচ্ছে মারতে সক্ষম। যেমন সাদামাছিকে ভালোভাবে নিয়ন্ত্রণ করবে, সঙ্গে কী করবে, অ্যাফিড এবং জ্যাসিডকেও খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করবে। অ্যাফিকনের মধ্যে অক্সালিয়ন অ্যাক্টিভ দ্বারা পরিচালিত হওয়ার জন্য গাছের বৃদ্ধি পেলেও এই ওষুধের কার্যক্ষমতাও বৃদ্ধি পায়। অ্যাফিকন স্প্রে করার কয়েক ঘন্টার মধ্যেই পোকাদের মৃত্যু শুরু হয়ে যায়। সঙ্গে কী হয়, সাদামাছি তার ওড়ার ক্ষমতা নষ্ট হয়ে যায়, সঙ্গে তার পাগুলো এবং ডানাগুলো পঙ্গু হতে শুরু করে দেয়। অ্যাফিকন কয়েক ঘন্টার মধ্যে সাদামাছির উপর বাম্পার কাজ করে। সঙ্গে কী আছে, অ্যাফিকনের মধ্যে ট্রান্স ল্যামিনার অ্যাকশান আছে, যেটা গাছের যে কোনো অংশে যেভাবেই পড়ুক পাতার সঙ্গে সঙ্গে পাতার নিচে এবং গোটা শরীরে গাছে ছড়িয়ে যাবে। এটাই হচ্ছে অ্যাফিকনের সবথেকে ভালো বৈশিষ্ট্য। চলুন এরপর জেনে নেওয়া যাক যে এফিকনের ডোজ কত। এফিকনের ডোজ হলো 25 থেকে 30 ml প্রতি লিটার জলে। আপনারা এই ডোজ দিলে আপনারা খুব ভালো কাজ পাবেন এবং একবার যদি ব্যবহার করেন আপনারা 15 থেকে 20 দিনের মেয়াদ পাবেন সাদামাছির বিরুদ্ধে এবং সাদামাছি বাম্পার কন্ট্রোল হবে।
আর আপনারা যখন গাছে ফুল থাকবে, গাছ ভর্তি যখন ফুল থাকবে তখন এফিকন ব্যবহার করবেন না। ফুলের টাইমে কোম্পানি থেকে পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হচ্ছে এই এফিকনকে। যখন ফুল থাকবে না গাছে, কম ফুল থাকবে, তো সেই সময় আপনারা এই এফিকনকে ব্যবহার করবেন, তবেই ভালো রেজাল্ট পাবেন। না হলে ফুলের ড্রপ হতে পারে, অর্থাৎ ফুল ঝরে যেতে পারে। এফিকন স্প্রে করবেন হচ্ছে সন্ধ্যার দিকে, কখনোই আপনারা দিনের বেলা স্প্রে করবেন না। যত সন্ধ্যার দিকে স্প্রে করবেন তত ভালো কাজ পাবেন। আর যখন স্প্রে করবেন যেন মাটিতে ভালো ধরনের ময়েশ্চারাইজার থাকে, অর্থাৎ জল থাকে, তবেই স্প্রে করবেন। গাছের গোড়ায় জল থাকতে হবে, তবে ভালো কাজ করবে। এটাই হলো এর শর্ত।